শিট, এমন সুযোগ পেয়েও চ্যাম্পিয়ন হতে পারল না বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেটে চ্যাম্পিয়ন হওয়ার মতো সুযোগ ছিল, বাংলাদেশ ফাইনাল ম্যাচ খেললো, এই ম্যাচে বাংলাদেশ জিতলেই চ্যাম্পিয়ন হতো। বাংলাদেশ জিতে গিয়েছিল, শুধুমাত্র একটি ভুল করেছে, ওই ভুলের কারণে বাংলাদেশ এই ম্যাচটি হেরে গেল। বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারল না, শুধুমাত্র আকবর আলীর বাজে বোলিংয়ের কারণে বাংলাদেশ এই ম্যাচটি হেরে গেল। দেখেন, Bangladesh versus Hong Kong, Hong Kong Sixes 2025, Bangladesh final match খেললো হংকংয়ের সাথে। এই ম্যাচে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করে নির্ধারিত 6 ওভারে 5 উইকেট হারিয়ে করেছে 120 রান। আজকের ম্যাচে বাংলাদেশের পক্ষে হয়ে সবচাইতে বেশি রান করে আকবর আলী, 13 বলে 51 রান। অসাধারণ ব্যাটিং করেছে আকবর আলী, দুর্দান্ত ব্যাটিং করেছে আকবর আলী। আকবর আলীর ব্যাটিংয়ের কারণেই বাংলাদেশ 6 ওভারে 120 রান করতে পেরেছে 5 উইকেটে। তখন মনে হচ্ছিল এই ম্যাচটা বাংলাদেশ জয় লাভ করবে, করবে, করবে এবং বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে। কিন্তু যখন আবার হংকং ব্যাটিংয়ে নামলো, হংকং 2 ওভার 1 বলে 43 রান, 2 উইকেট নেই। তখন আবার আরো ভালোভাবেই মনে হচ্ছিল এই ম্যাচটা বাংলাদেশ জয় লাভ করবে, করবে, করবে এবং বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। লাস্টের ওভারে হংকংয়ের দরকার 30 রান। তখনও মনে হচ্ছিল এই ম্যাচটা বাংলাদেশ জয় লাভ করবে এবং বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে। বোলিংয়ে আকবর আলী, আকবর আলী বাজে বোলিং করেছে, একের পর এক ছক্কা খেয়েছে। আকবর আলী প্রথম 5 বলে 27 রান দিয়ে ফেলেছে। হংকংয়ের দরকার 1 বলে 4 রান, আর বাংলাদেশের জয় লাভ করতে হলে দরকার হংকংয়ের লাস্টের উইকেট তুলে নেওয়া বা ওই 1 বলে 4 রানের নিচে দেওয়া। কিন্তু বাংলাদেশের বোলিং আকবর আলী ওই বলে দিয়ে ফেললো 6, বাংলাদেশ হেরে গেল 1 উইকেটে হংকংয়ের কাছে। খুবই বাজে হার বাংলাদেশের জন্য, খুবই জঘন্য হার বাংলাদেশের জন্য। বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ পেয়েও বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারল না। এত একটা সুযোগ পেল, চরম একটা সুযোগ পেল, তারপরেও বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারল না, হংকং চ্যাম্পিয়ন হয়ে গেল।